আজকে শিবচর বিএনপির সাধারণ সম্পাদক জনাব জহির গোমস্তা, উপস্থিত তরুণ নেতা, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক আমার প্রিয় ছোট ভাই আবুল বাশার সিদ্দিকী, উপস্থিত শিবচর পৌর বিএনপির সাবেক সভাপতি সাদাত হোসেন, উপস্থিত জেলা পরিষদ শিবচরের সভাপতি জনাব বুরহান খান, উপস্থিত জেলা পরিষদ পৌর সভাপতি জনাব লিটন গোমস্তা সহ ছাত্রদল, যুবদল, আলাইকুম। আপনারা জানেন আজকে বাংলাদেশের সর্ববৃহৎ দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে যে আপনারা আনন্দ মিছিল করেছেন, দূর দূরান্ত থেকে আপনারা ছুটে এসেছেন, এতে অংশগ্রহণ করেছেন, আমাদেরকে অনুপ্রাণিত করেছেন, এজন্য আমরা আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। এবং আগামী দিনের আমাদের প্রাণ প্রিয় নেতা নেতৃবৃন্দ এবং আমাদের প্রাণ প্রিয় নেতা জনাব তারেক রহমানের ডাকের অপেক্ষায় আমরা আছি, আপনারাও অপেক্ষায় থাকবেন। তিনি যখন যেই নির্দেশনা দেন সেই নির্দেশনা আমরা প্রত্যক্ষরে পালন করার অপেক্ষায় আছি। বাংলাদেশের মানুষ আজকে একটি সাধারণ নির্বাচনের মাধ্যমে তাদের নেতা নির্বাচনের জন্য অপেক্ষা করছে। আমরা অধীর আগ্রহে নিরপেক্ষ ভোটের মাধ্যমে সরকার গঠন করবে এই অপেক্ষায় আছি। এবং আগামী দিনে আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান দেশে ফিরে আসবেন। আমরা সারা বাংলাদেশের মানুষ তাদের প্রাণের ভালোবাসা দিয়ে তাকে গ্রহণ করবে এই অপেক্ষায় আছি। এবং আগামী দিনে নির্বাচনের যখন যেই ডাক আসবে সেই ডাকের আহ্বান রেখে আপনাদের সকলকে আবার ধন্যবাদ দিয়ে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন তারুণ্যের, আমি বলি তারুণ্যের শিবচরের অহংকার।
আমার
রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল শিবচর উপজেলা বিএনপি অঙ্গ এবং সহযোগী সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভা এবং বর্ণাঢ্য র্যালি পরবর্তী সমাবেশে আমাদের মাঝে ইতিমধ্যেই উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল শিবচর উপজেলার সাবেক সাধারণ সম্পাদক, পরিচ্ছন্ন মেধাবী নেতৃত্ব জনাব জহের গোমস্তা। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন কেন্দ্রীয় আইনজীবী ফোরামের যুগ্ম সাধারণ সম্পাদক রোকন ভাই, উপস্থিত রয়েছেন শিবচর পৌর বিএনপির সাবেক সভাপতি শাহাদাত হোসেন শফিক, জিয়া পরিষদের সভাপতি আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন এবং প্রিয় ব্যক্তিত্ব বোরহান খান, উপস্থিত রয়েছেন লিটন গোমস্তা সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল শিবচর উপজেলা বিএনপির এবং অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। আপনাদের সকলকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। বাংলার রাখাল রাজা, স্বাধীনতার মহান ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 1978 সালের 1 সেপ্টেম্বর ঘোষণা করেছিলেন, প্রতিষ্ঠা করেছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির। প্রতিষ্ঠার পর থেকে এই পর্যন্ত, আজকে প্রতিষ্ঠার পর থেকে আজকে সেই দলের আমরা 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করলাম। প্রতিষ্ঠার পর থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সারা বাংলাদেশের যেই ভঙ্গুর অবস্থা রয়েছিল তা থেকে বাংলাদেশকে একটি উন্নত এবং স্বনির্ভর বাংলাদেশে রূপান্তর করেছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠার পূর্বে বাংলাদেশ ছিল একটি তলাবিহীন ঝুড়ির মতন। সেই অবস্থা থেকে টেনে বাংলাদেশকে তিনি আধুনিক বাংলাদেশে রূপান্তর করার সর্বোচ্চ প্রচেষ্টা করেছেন এবং ধাপে ধাপে তার উত্তরসূরিরা বাংলাদেশকে ঠিকই একটি সমৃদ্ধশালী এবং উন্নয়ন এবং দেশে পরিণত করতে সক্ষম হয়েছেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অন্যতম উত্তরসূরি তার সহধর্মিণী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশে তিনবারের প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন এবং বাংলাদেশের উন্নয়নে তিনি যথেষ্ট
আলোচনা সভা হচ্ছে। আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকা ইহের আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক ওই রোকনুদ্দিন মিয়া এবং আমার পাশে আছেন আমার এই ভাইস্তা আব্দুল বাশার সিদ্দিকী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি ছিলেন। আপনারা সবাই পরিচিত জানেন, সবাই জানেন যে দেশে অনেক কষ্ট করেছে, অনেক ই করেছে এবং আমরাও চাই যে আমাদের দেশ নেত্রী যেমন তারেক জিয়া, দেশ নেত্রী খালেদা জিয়ার অসুস্থতার জন্য দোয়া করা হবে এবং তার মাগফিরাত কামনায় আমি তারেক জিয়ার নির্দেশ দিয়েছে, যে নির্দেশ দিবে সেই নির্দেশে আমরা অক্ষরে অক্ষরে পালন করব এবং জিয়া রহমানের আদর্শের জন্য যে ফাঁসিবাদী সরকারের আওয়ামী লীগের যে আমাদের মাঝে নুরুদ্দিন মোল্লার কথাই আমি বলি, নুরুদ্দিন মোল্লা ভাই আওয়ামী লীগের সময় আমার বাড়ি ভাঙচুর করেছে, আমার নিজের বাবার গাছ লাগানো গাছ পর্যন্ত কেটেছে, সে তার লোকজন আজকে বড় বিএনপি। আমি দেখবো ইনশাল্লাহ যদি বেঁচে থাকি নুরুদ্দিন মোল্লা কি করতে পারে তার ভাইকে দিয়া, ইনশাল্লাহ। এই বলে আমার
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকীতে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন শিবচর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন নেতৃত্ব, পরিচ্ছন্ন রাজনীতিবিদের ধারক জনাব জহর গোমস্তা। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল আইনজীবী ফোরামের যুগ্ম সাধারণ সম্পাদক রোকনউদ্দিন বয়াতি ভাই। এছাড়াও আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল শিবচর উপজেলা বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, শিবচর উপজেলা যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল সহ অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন শিবচর উপজেলা বিএনপির, শিবচর পৌর বিএনপির সাবেক সভাপতি শাহাদাত হোসেন শফিক ভাই সহ উপস্থিত সকল নেতৃবৃন্দকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের আলোচনা সভা এবং বর্ণাঢ্য র্যালি পরবর্তী সংক্ষিপ্ত সমাবেশে এখন আপনাদের মাঝে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের যুগ্ম সাধারণ সম্পাদক রোকন ভাই। রোকন ভাইকে তার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।